সরকারি প্রকল্পের কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠল বাম কংগ্রেস পরিচালিত সিপিএমের প্রধান এবং তাঁর স্বামীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর এক ব্লকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েতের উত্তর রামপুর গ্রামের একাংশরা যদিও প্রধানের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান স্বামীমা পারভিনের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন তদন্তের দাবি তুলে বুধবার বিক্ষোভ দেখার স্থানীয়রা স্থানীয় সূত্রে জানা গিয়েছে উত্তর রামপুর গ্রামে হরিজন পাড়ায় রাধাগোবিন্দ মন্দির চত্বর পঞ্চাদশ অর্থ কমিশনের তহবিল থেকে পঁচাত্তর হাজার টাকা ব্যয় মার্ক টু টিউবওয়েল বসানোর কথা অভিযোগ পঞ্চায়েত প্রধান টিউবওয়েল না বসিয়ে প্রকল্পের পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়েছে প্রধানের স্বামী মোহাম্মদ আজহারউদ্দিন বলেন পাড়ার লোকেরা মন্দিরের পাশে রাস্তা করতে দেয়নি মন্দির চত্বরে একটি নলকূপ রয়েছে তবে সেটি অকেজ হয়ে আছে মন্দির চত্বরে টিউবওয়েল বসানো নিয়ে তাদের মধ্যে আপত্তি ছিল তাই প্রকল্পটি তিনশো মিটার দূরে মুচিপাড়ার বসানো হয়েছে রীতিমতো জিও ট্যাগিং করে তবে বিল পাস হয়েছে এখানে বিরোধীরা রাজনৈতিক চক্রান্ত করে প্রধানের নাম বদনাম করার চেষ্টা করছে এবার রাস্তার পাশে আছে মন্দির মন্দিরের পাশে আছে ওই পূর্ণচন্দ্র দাসের জন্য ওখানে এরকমই একটা রাস্তাটা নিয়ে খুব বিবাদ চলছে রাস্তাটা করতে দিবে না এরকমই ব্যাপার আর অ্যাকচুয়াল কিছুদিন আগে আবার ওইখানেই একটা টিউবওয়েল বসেছে এবার আমার গ্রামবাসীর অবজেকশন যে আমাদের একটা টিউবওয়েল আমাকে অ্যাপ্লিকেশন প্রধান ম্যাডামকে অ্যাপ্লিকেশন করেছিল যে একটা টিউবওয়েল দেওয়া হোক তারপরে এবার আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে এরকম এরকম ব্যাপার যে ওখানে তো টিউবওয়েল আছেই এই টিউবওয়েল ওটা মেরামত করে ঠিক করে দেবো ওখানকার ওই টিউবওয়েলটার জল ওরা খাবে আর অ্যাকচুয়াল ওই যেটা ওই চামারটুলি আছে আমাদের বাথরোডের পাশে ওখানে ওরা খুব অনেক দিন থেকে মানে জলের কষ্টের জন্য ভুগনা ভুগছে তার জন্য ওরা ওদের এই অ্যাপ্লিকেশানটা আমরা ই করে নিয়ে অ্যাপ্লিকেশানটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে না টিউবওয়েলটা এখানে না দিয়ে ওখানে দেওয়াই ভালো সমস্ত গ্রামবাসী একটা অ্যাপ্লিকেশান করেছে অ্যাপ্লিকেশান করার পরে আমরা ওটা অফিসে আলোচনা করে হুম এনে সাহেবও জানে এই ব্যাপারটা নিয়ে সবাই জানে মিটিংয়ে আবার আলোচনা করা হয়েছে তারপরে কিন্তু এক্সচেঞ্জ করে টিউবওয়েলটা এই বাদ রোডের পাশে চামারটুলি বলছি মন্দির থেকে কত দূরে ওটা বসেছে মন্দির থেকে মোটামুটি কত মিটার দূর হবে তিনশো মিটার দূরে বসেন তো যারা অভিযোগ করছে তারা কি জানতো বিষয়টা যে অন্য জায়গায় বসিয়ে দিয়েছেন না ওরা জানে না ওরা আসল তো ওরা অভিযোগকারী না ওদেরকে কেউ চড়াচ্ছে এরকমের একটা ব্যাপার আছে তো আর একটা কিছু ব্যাপার দাবি করছে পরবর্তী যে দাবি করছে ওটাই মেরামত করে ঠিক করে দেবো খুব তাড়াতাড়ি আর না হলে নতুন দিব ওটা যদি না হয় ওটার জন্য কোনো ব্যাপার নেই তো সেটা কি বিল উঠে গেছে আপনাদের যেটা বলছে যে বিল নাকি উঠে গেছে চার তারিখ বিল হয়ে গেছে তো এরকমই অ্যাকচুয়াল ফিফটিন ফিনান্সে যতক্ষণ পর্যন্ত ইটা যেটা জিও ট্যাকিং হচ্ছে জিও ট্যাকিং যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ফিফটিন ফিনান্সের বিল উঠাতে পারবে না জিও ট্যাক হবে তারপরেই বিলটা উঠবে কিন্তু অভিযোগকারী তো বলছে যে মন্দিরের জায়গাতে বসানোর কথা মন্দিরের নামেই ছিল নাকি বলছে না মন্দিরের নামে ছিল জায়গাটা ঠিকই আছে কিন্তু মন্দিরে একটা টিউবওয়েল আছে টেবিলটা খারাপ হয়ে গেছে খুব তাড়াতাড়ি ওটাকে ঠিক করে ওটাকে কি পঞ্চায়েত থেকে বসেছিল হ্যাঁ ওটাও পঞ্চায়েত থেকেই বসানো হয়েছে আপনার আমলেই আমার আমলে বলতে এক বছর হলো ওটা ওটাকে ঠিক আছে আমার আসার আগেই একটু বসেছেন ওটাকে ঠিক করা আছে ওটা না ঠিক করা আছে বলতে একটু খারাপ আছে ওটাকে ঠিক করে দিলে জল ইয়ো তো ওরা যেটা টেবিলের দাবি করছে একটা নতুন টেবিল বসিয়ে দিবেন ওটাতে যদি জল না সঠিকভাবে আসে তাহলে একটা নতুন বসাই দেবো অসুবিধা নেই ওটা ঠিক আছে বিনা টিবিল গলে পয়সা তুলে নিয়েছে আমরা এটা অভিযোগ চাই আমাদের এসছিল আমরা দেখতে পাচ্ছি এখন হাজার পঞ্চাশ হাজার একশো একচোশ টাকা উঠে নিয়েছে মানে টিউবওয়েল না টাকা ধরে নিয়েছে টিউবওয়েল গাড়াও পয়সা ওই তুলে নিয়েছে আমাদের টিউবয়েল কোন জায়গাতে টিবল বসানো কথা ছিল রাধা গোবিন্দ মন্দিরের পাশে আমাদের এটা কোন গ্রাম উত্তর রামপুরে এখানে টিবল বসানোর কথা ছিল ছিল এটা কে জানিয়েছিল আপনাকে টিবল বসাবে প্রধান সাহেব জানিয়েছিল যে এখানে টিবল বসা হবে উনি কি কোনোদিন এসেছিলেন মানে ছিল ছিল সব জিজ্ঞাসা করে গেছে আমাদেরকে তো কোথায় বসাবো কি কোথায় বসালে কি হবে না বসালে তোমরা ডিটেইল দাও আমাদেরকে পুছেছে আমরা বলেছি যে এখানে তুমি বসাও সবকিছু আমরা সব সমাধান করব এখানে তো টিবল বসেছে কি না বসেনি তাহলে টিবলটা কেন বসলো না

আপনার নাম নাম আমার দাস বাড়ি সামলাল টিবেল মার্শাল বসার কথা ছিল আমাদের টিবেল বসা হয়নি এখনো টিবেলের টাকা তুলে নেওয়া হয়েছে প্রধান সাহেব তার জন্যই আমরা বিক্ষোভ জানাই মানে কথাই বসানোর কথা ছিল এই যে এখানে রাধাগোবিন্দ মন্দিরের পাশে এখানে কি টিবেল বসানোর কথা ছিল হ্যাঁ এখানে কি প্রধানে জানিয়েছিল তারপরে কি হলো টিউবেল কেন বসলো না আমরা জানি না তখন যে কেন বসলো না আমরা পরে জানতে পাই যে আমাদের টাকাটা আমাদের টাকাটা তুলে নেওয়া হয়েছে চার তারিখে সেটাই আমরা জানি তার মানে কত কত টাকা স্কিম ছিল পঁচাত্তর হাজার টাকার বিল আর কত টাকা তুলে নিয়েছে পঞ্চাশ হাজার একশো চব্বিশ টাকা মানে কে তুলেছে সেটা প্রধান সাহেব তুলেছে কি নাম প্রধানের কি নাম শামিমা খাতুন আর স্বামী হাজারুদ্দিন এই দুজনে মিলে কি কাজ করেছে আপনারা কি করে জানলেন যে আপনাদের টিউবওয়েল না বসে টাকা তুলে নিয়েছে আমরা বিডিও অফিসে যাই ওখান থেকে আমরা জানতে পাই যে আমাদের টাকা তোলা হয়ে গেছে আমরা টিউবওয়েল কোনো দিন পাবো না তো আপনারা অভিযোগ জানিয়েছেন হ্যাঁ কাগজ আমরা জমা করেছি জানার পরে এখন আমাদের রিপোর্ট আসে পৌঁছায়নি আজকে আপনি আপনার কাছে এখন আপনারা কি চাইছেন আমরা টিউবওয়েল চাই কি নাম আমার নাম পূর্ণচন্দ্র দাস আমি সই করেছি কাগজ আমার বাড়ি আমার বাড়ি উত্তর রামপুরে